তিতাস নদীর মিষ্টি স্রোত, কৃষক বনে সোনার ক্ষেত, তীরে বসে বাজায় বাঁশি, এই তো গ্রাম বাংলার মিষ্টি হাসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি তিতাস নদীর একটি অংশে, যেই অংশটি মূলত আমার হাতের বাঁ পাশে মুরাদনগর উপজেলা এবং আমার হাতের ডান পাশে হোমনা উপজেলার বুক চিরে চলে গেছে। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এই নদীর ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। বাংলাদেশের নদীমাতৃক ভূখণ্ডের অসংখ্য নদী প্রবাহ বাংলার মানুষের জীবনধারা, সংস্কৃতি এবং ঐতিহ্যের সঙ্গে মিশে আছে।
কুমিল্লার তিতাস উপজেলা তেমনই একটি অঞ্চল যার পরিচয় ও নামকরণ হয়েছে তিতাস নদীকে কেন্দ্র করে। নদীটি শুধু ভৌগোলিক বৈশিষ্ট্যের বাহক নয়, এটি স্থানীয় মানুষের জীবনযাত্রা, সাহিত্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অমূল্য অংশ। তিতাস নদী মূলত মেঘনা নদী থেকে উৎপন্ন হয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা ও কুমিল্লা জেলার নানান অঞ্চলের বুক চিরে প্রবাহিত হয়। এটি আবার দিন শেষে মেঘনা নদীতেই মিলিত হয়। নদীটি ছোট হলেও এর ঐতিহাসিক, অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব অনেক বেশি। ইতিহাস থেকে জানা যায়, প্রাচীনকালের জীবনযাত্রায় তিতাস নদী স্থানীয় জনগণের কৃষি, মৎস্য আহরণ ও নৌ পরিবহনের প্রধান ভরসা ছিল। তাছাড়াও একসময় তিতাস নদীতে ছিল প্রচুর মাছের আদার। বিশেষত ইলিশ ও চিংড়ি মাছের জন্য বিখ্যাত ছিল এ নদী। সাংস্কৃতিক ঐতিহ্যের দিক থেকে তিতাস নদীর তীরবর্তী এলাকায় মালো জেলো সম্প্রদায় বহু বছর ধরে এ নদীকে কেন্দ্র করে জীবন গড়ে তুলেছিল। তাদের গান, গল্প এবং জীবনযাপন নদীর সঙ্গে আঙ্গাঙ্গিভাবে জড়িত। নদীর তীরে ভাটিয়ালি গান, দোহার দলের সঙ্গীত পরিবেশনা এবং গ্রামীণ মেলা আজও ঐতিহ্যের অংশ হিসেবেই বিবেচিত। তাছাড়াও বাংলা সাহিত্যে তিতাস নদীর নাম সবচেয়ে বেশি উজ্জ্বলভাবে উঠে এসেছে অদ্বৈত মল্লবর্মণের উপন্যাস তিতাস একটি নদীর নাম। এই উপন্যাসে নদীকেন্দ্রিক মালোজেলো সম্প্রদায়ের জীবন, সংগ্রাম, সুখ দুঃখ ও সমাজ ব্যবস্থার চিত্র অঙ্কিত হয়েছে। যদিও পরবর্তীতে উপন্যাসটি চলচ্চিত্রে রূপায়িত হয় এবং যা বাংলাদেশি ও ভারতীয় বাংলা সাহিত্য সংস্কৃতির একটি অমূল্য দলিল হিসাবে রয়ে যায়।
বর্ষার মৌসুমে তিতাস নদীর এই অংশে যখন পানির মাত্রা বেড়ে যায়, তখন এই ঘাটে দর্শনার্থীদের আনাগোনা বেড়ে যায়। তাছাড়াও প্রতি শুক্রবার কিংবা ঈদ উৎসবমুখর দিনগুলোতে এই ঘাটে দূর দূরান্ত থেকে মানুষ আসে নৌকা ভ্রমণের উদ্দেশ্যে।
যদিও আজকের দিনে তিতাস নদীর প্রবাহ আগের মতো নেই, নাব্যতা হারিয়েছে বিভিন্ন স্থানে, দখল ও দূষণ নদীর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। তবুও স্থানীয় মানুষ এখনও এ নদীকে তাদের পরিচয় ও ঐতিহ্য স্মৃতির অংশ হিসাবে বুকে ধারণ করে আছে।
তিতাস নদীর এই অংশে নির্মিত ব্রিজটি মূলত আমার হাতের ডান পাশের হোমনা উপজেলা এবং আমার হাতের বাঁ পাশের মুরাদনগর উপজেলাকে সেতু বন্ধনে আবদ্ধ করেছে।
দিন শেষে তিতাস নদী কেবল একটি নদীর নামই নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি সাংস্কৃতিক ঐতিহ্য এবং সাহিত্য সংস্কৃতির অবিনশ্বর সম্পদ।
কুমিল্লার তিতাস উপজেলা তার নামের মধ্য দিয়েই সেই ঐতিহ্যকে বহন করে চলছে। তাই এই নদীকে বাঁচানো মানে কেবল একটি জলধারাকে রক্ষা করা নয়, বরং একটি অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি ও মানুষের জীবনকে রক্ষা করা। আমি সাকিবুল হাসান মিনহাজ আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো গন্তব্যে।